নমস্কার। এসন ইবা অইলদে ব্রিজ, ব্রিজ যহন ভাঙি গিয়ে গই, উগ্গো গাছর ব্রিজ দিয়ে, গাছর ব্রিজ ইবাও ভাঙি গিয়ে গই। এহন মাইনষর জীবনযাত্রা যে হত হষ্ট অই যার গই। ইয়ান এসন আঁডের, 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 তারফরে যে হষ্ট। ইবা কিন্তু আঁইট্টে সহজ মনে অইলেও আসলে মাঝখানে যে অবস্থা নিজর চোখে ন দেখিলে কেউ বিশ্বাস গইত্তো নয়। আঁই তো নিজে নিজে আঁড়ি আইস্যি, এতল্লাই বুইজ্জি। আসলে ব্রিজ ভাঙি যানর ফরে এই যে হত হষ্ট মাইনষর, এসন ব্রিজ কেনগরি ভাঙি গিয়ে গই। ইয়ার ফরে উগ্গো গাছর ব্রিজ দিয়ে, গাছর ব্রিজও দুমুর গরি ভাঙি গেল গই। ইয়ান হনো হতা না। এন্দি আবার এক্কান নৌকা আছে। এই গুরা ইয়ান বলে, সরা ইয়ান বলে ফাইত্তে বলে 10 টিয়া লয়। হনে ফারিবো 10 টিয়া? মাইনষত্তুন বা গ্রাম অঞ্চলত 10 টিয়া আছে নি?